আরেকদিকে মানুষ এখন দেখছে সরকার অকার্যকারী। কোনো মানুষ যখন মনে করে কেউ দুর্বল এবং অকার্যকর, তার ন্যূনতম কোনো একটা ইফেক্টিভনেস নাই, তখন একটা আধা নৈরাজ্যের পরিস্থিতি তখন তৈরি হয়। এবং সরকার একসাথে সব জায়গায় হাত দিতে চেয়ে তারা গোটা দেশটাকে এখন একটা অচল অবস্থার দিকে তারা নিয়ে গেছে। ঢাকাতে তো সরকার চলছে না, ঢাকা শহর এখন চলছে না, এমনিতে বাসযোগ্য নাই। ঢাকা শহরে প্রতিদিন লক্ষ লক্ষ শ্রমঘণ্টা নষ্ট হচ্ছে। তার মানে সরকার সচিবালয়, যেখানে সরকারের প্রাণ কেন্দ্র, সেই সচিবালয়কে নিজেরাই এনবিআর এর আন্দোলন চলছে, বিদ্যুতের যারা কর্মচারীরা তারা শহীদ মিনারে তারা অবস্থানে তারা সেখানে আন্দোলন করছেন। সচিবালয় রাষ্ট্র বা সরকারের প্রধান যে, যেখানে প্রাণভোমরা থাকে, যেখানে প্রধান যে কাজগুলো চলে, সেটা যে উত্তাল, এটাকে কি স্বাভাবিক অবস্থা বলা যাবে? দশ মাস পরে এই দায় দায়িত্ব তো এখন রাজনৈতিক দলগুলো তো গ্রহণ করবে না। আমরা সেদিন স্পষ্ট করে বলেছি, আজকেও বলতে চাই, আপনারা যে পরিমাণ সমর্থন পেয়েছেন ছাত্র জনতা রাজনৈতিক দলগুলো থেকে, গত তেপ্পান্ন চুয়ান্ন বছরে আর কোন সরকার জনগণের এরকম বিপুল সমর্থন পায়নি। সমর্থনের তাৎপর্যটা আপনারা বুঝতে পারেননি, সমর্থনের যে তাৎপর্য কার্যকারিতা এটা বুঝতে পারেননি, এই সমর্থনটাকে আপনারা কাজে লাগাতে পারেন নাই। আমার মনে হয়েছে আজকে কথাটা বলতে চাই, সমর্থনটাকে তারা কিছুটা দুর্বলতা হিসাবেও তারা হয়তো বিবেচনা করে থাকতে পারেন যে রাজনৈতিক দলগুলো তো অন্য কিছু করার নাই, আমাদেরকে সমর্থন দেওয়া ছাড়া না। আমি ইতিমধ্যে বহু জায়গায় বলেছি, আপনারাও নিশ্চয়ই এখানে নেতৃবৃন্দরা বলেছেন, রাজনৈতিক দলের এই সমর্থনটা শর্তহীন কোনো সমর্থন নয়। সেজন্য আমরা বলেছি।